জানুয়ারিতে ঋষি কাপুরের খুল্লাম খুল্লা খুল্লাম খুল্লা পেয়ার কারেঙ্গে হাম দোনো গানটির কথা মনে আছে? তাতে ঠোঁট মিলিয়েছিলেন সেই সময়কার সুপারস্টার rishi kapoor। সে কথা উনিশশো পঁচাত্তর সালের, আসছে দু হাজার সতেরো সাল। বছরের প্রথম দিকেই সেই গানের অংশ খুল্লাম খুল্লা নামে প্রকাশিত হতে যাচ্ছে ঋষি কাপুরের জীবনীভিত্তিক বই। অভিনেতা বলেন, বইয়ে তিনি তার জীবনের সব কথাগুলো মন দিয়ে বলেছেন। তিনি টুইট করেও তার বইয়ের কথা জানান। টুইটে দেখা যায় তার ছবি দিয়ে বইটির প্রচ্ছদ করা হয়েছে। ক্যাপশনে লিখেছেন, আমার অটোবায়োগ্রাফিক rishi kapoor আনসেন্সরড খুল্লাম খুল্লা পনেরোই জানুয়ারি প্রকাশিত হতে যাচ্ছে। এখানে দেখা যাবে তার বিগত যাপিত এখানে দেখা যাবে তার বিগত যাপিত জীবন ও সময়গুলো। বইটি লিখতে সহায়তা করেছেন মীনা আইয়ার। পারিবারিকভাবেই তার বিগত পঁচাশি বছর ধরে bollywood এর ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে তিনি জড়িত। তিনি উনিশশো আশি সালের দিকে bollywood এ কাঁপিয়েছিলেন চকলেট হিরো, লাভার বয় নামে। ববি খেল খেল মে, কর্জ ইত্যাদি ছবিগুলি সবশেষে kapoor অ্যান্ড সন্স সিনেমা দিয়ে পর্দা কাঁপিয়েছিল ইন্ডিয়ান এক্সপ্রেস। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।